Welcome to Gurukul Study Centre, my dear student. আশা করি প্রত্যেকেই তোমরা ভালো আছো। নির্মাণ সহায়কের যে গুরুত্বপূর্ণ অ্যাডটা আমাদের বেরিয়েছে তার নিয়েই কিন্তু আজকের এই ভিডিও। তো সরাসরি শুরু করার আগে আরেকবার বলবো, যারা আমাদের ইউটিউবে নতুন তারা এই চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করো। তোমরা নির্মাণ সহায়ক সম্বন্ধে অনেক অনেক আপডেট তোমরা কিন্তু এরপর থেকে পেতে পারবে, ঠিক আছে? সরাসরি চলো শুরু করছি। তো যারা নতুন তারা কিন্তু ভিডিওটা খুব ভালো করে দেখো, এবং যারা অনেক দিন ধরে প্রিপারেশান নিচ্ছ পরীক্ষার জন্য তাদের কাছেও কিন্তু এই ভিডিওটা খুব গুরুত্বপূর্ণ এবং খুব হেল্পফুল হবে। চলো দেখো my student, নির্মাণ সহায়ক দু হাজার চব্বিশে একটা হিউজ ভ্যাকেন্সি কিন্তু বের হচ্ছে। তো তোমরা তার জন্য প্রিপারেশান শুরু করবে। এক ঝলকে সেটা দেখার আগে তোমরা দেখে নাও, এই যে নির্মাণ সহায়ক পরীক্ষাটা, এটা মূলত কিন্তু একটা টেকনিক্যাল এবং তার সাথে কিন্তু নন টেকনিক্যাল এক্সাম। এর আগে আমি গত ভিডিওতে অনেকগুলো কথা বলেছি যে ওয়েস্ট বেঙ্গলে যেসব চাকরিগুলো সিভিলের ক্ষেত্রে বিশেষ করে ইম্পর্টেন্ট, একটা হচ্ছে পিএসসি, দু নম্বর কেএমসি, তিন নম্বর কেএমডিএ এবং আরেকটা আছে নির্মাণ সহায়ক। অনেক দিন পর ভ্যাকেন্সি বেরিয়েছে, খুবই স্টুডেন্টদের মধ্যে উৎসাহ আছে, স্যারদের মধ্যেও উৎসাহ আছে যে যার ছেলেরা একটা ভাটার মধ্য দিয়ে যাচ্ছিল, আবার একটা রিক্রুটমেন্ট এসছে, আশা করি তারা পড়াশোনা শুরু করতে পারবে। তো বিষয়টা হচ্ছে যে কেএমসি, পিএসসি, কেএমডিএ কিন্তু সেগুলো কোর টেকনিক্যাল এক্সাম। নির্মাণ সহায়কের ব্যাপারটা হচ্ছে এখানে কিন্তু টেকনিক্যাল, তার সাথে কিন্তু নন টেকনিক্যাল আছে। হ্যাঁ, ভাইটাল কিন্তু দেখা যাবে নন টেকনিক্যালটাই কিন্তু ভাইটাল হয়ে যায়। কীরকম বিষয়টা? টেকনিক্যাল কোশ্চেন আছে পঁয়ষট্টি নম্বরের। টেকনিক্যাল তোমরা যে ডিপ্লোমা যে সিলেবাস আছে সেই সিলেবাস যে আছে তার উপর থেকে কিন্তু টেকনিক্যাল কোশ্চেন থাকে পঁয়ষট্টি নম্বরের। হ্যাঁ, পরীক্ষার জন্য ফর্মটা কিন্তু বিটেক ডিপ্লোমা দুজনেই ফিল আপ করতে পারবে। আমাকে এই নিয়ে অনেকগুলো দেখলাম মেসেজ এসেছে যে স্যার বিটেকরা কি ফিল আপ করতে পারবে, আমি সরাসরি বিটেক, কেউ বলছে আমি ডিপ্লোমা করে বিটেক, কেউ বলছে বিটেক স্যার ক্যান্সেল করে ডিপ্লোমা করবো। এসব কিচ্ছু না, তুমি ডিপ্লোমা ন্যূনতম কোয়ালিফিকেশান, বিটেক থাকলেও কিন্তু তুমি ফর্ম ফিল আপ করতে পারবে। টেকনিক্যাল কোশ্চেন হচ্ছে পঁয়ষট্টি নম্বরে টেকনিক্যাল কোশ্চেন থাকবে। ইংলিশের হচ্ছে তেরোটা কোশ্চেন থাকবে। জিকে এটা স্পেশাল অবশ্য পঞ্চায়েত রিলেটেড কোশ্চেন, সেক্ষেত্রে বায়োলজির কোশ্চেনও থাকে এবং অনেক কোশ্চেনও সেটা থাকে, বিভিন্ন টাইপের কোশ্চেন থাকে, কিন্তু জিকে তোমার হচ্ছে সাত নম্বর থাকবে, অর্থাৎ কুড়ি নম্বর হচ্ছে নন টেকনিক্যাল কোশ্চেন আর পঁয়ষট্টি নম্বরের technical question. My dear student, আমার কাছে এখানে পঁচিশ প্রায় তিরিশ চল্লিশটা সেট আছে, যত নির্মাণ সহায়কের কোশ্চেন ছিল আমার কাছে কিন্তু ব্রাঞ্চ রেডি করেছে।
তো আজকে আমি একদম প্রথমে যারা এই পরীক্ষাটাকে একদম মানে কি বলবো মানে হার্ট অ্যান্ড সোল চেষ্টা করতে চাইছো, বিশেষ করে যেহেতু এজটা অনেকটা আছে, এজটা অনেক বেশি, তাই যারা একদম লাস্ট মুহূর্তে এসছো তারা কিন্তু এখন থেকে যদি শুরু করো এটা কিন্তু তোমার ভালো একটা অপরচুনিটি আছে। তো আমি এজ সম্পর্কে আরও বিস্তারিত তথ্য কিন্তু আগের ভিডিওতে দিয়ে দিয়েছি। আজকে মূলত যেটা হবে যে কোন কোন সাবজেক্ট সব থেকে গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে সেটা নিয়ে কিন্তু আজকের আমার একটা ছোট্ট পার্ট ভিডিও, পরপর আমি এগুলো দেব। দেখো, আমি এখানে যে কোশ্চেন সেট অ্যানালিসিস করেছি, তোমরা কিন্তু এই আটটা জায়গা কিন্তু খুব ভালো করে এখন থেকে তৈরি করতে থাকো। যারা কিন্তু নতুন ক্যান্ডিডেট তাদের জন্য কিন্তু এই মুহূর্তে পুরো সাবজেক্ট বা পুরো সিলেবাস ধরে এগুলো কিন্তু তোমাদের টাইম চলে যাবে, সময় খুব বেশি পাবে না। আগে তিন চারটে পার্ট ভাগ করে নাও, এই পার্টে আমি এটাকে রাখবো, এই পার্টে এটাকে, একটা একটা পোর্শন হয়ে গেলে তারপর তোমরা কিন্তু নেক্সট পার্টে যাও বা সব সিলেবাসকে করায়ত্ত করো। প্রথম পার্টে আমি যদি দেখতে পাচ্ছি যেখানে স্ট্রেংথ অফ মেটেরিয়ালের কোশ্চেন কিন্তু ভালো এসেছে, পঁয়ষট্টি নম্বরের মধ্যে দেখা যাচ্ছে প্রায় পাঁচ থেকে ছটা কোশ্চেন কিন্তু স্ট্রেংথ অফ মেটেরিয়াল থেকে এসেছে। এরপর এসেছে আরসিসি। আরসিসির কোশ্চেনও তোমাদের এখানে দেখলাম ভালো রকম কিন্তু কোশ্চেন পড়েছে। সব থেকে যেটা আমি বলতে চাইছি যে এইটা ট্রিপল স্টার মেরে দাও, waste water engineering, water and waste water engineering very important. আরও একবার বলছি, water and waste water engineering. My dear student, একটা সালে দেখা যাচ্ছে কোনো একটা পরীক্ষাতে, এই এখানেই আছে আমার সেটিং করা আছে সবগুলো, যে এখানে প্রায় একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা আটটা নটা নটা নটা, এখানে আছে নটা, দশটা, এগারোটা, বারোটা, তেরোটা, চোদ্দোটা, পনেরোটা, ষোলো, সতেরো, আঠারো, উনিশটা, কুড়ি, একুশটা, প্রায় একুশটা কোশ্চেন এসছে। একটা ডিস্ট্রিক্টের পরীক্ষা হয়েছিল, সেখানে কিন্তু একুশটার মতো কোশ্চেন এসছে water and waste water engineering থেকে। এবং অন্যান্য জায়গা থেকে তো দেখলাম সেখানে দশটা, এগারোটা, বারোটা, পনেরোটা করে কিন্তু ওয়েস্ট ওয়াটার ইঞ্জিনিয়ারিং থেকে কোশ্চেন। তাই এই জায়গাটা তোমরা কিন্তু খুব ভালো করে, যারা নতুন স্টুডেন্ট তারা কিন্তু এই জায়গাটা একদম ডেপথ ক্লিয়ার করে, বেস ক্লিয়ার করে এবং অবজেক্টিভ বিভিন্ন জায়গা থেকে যত রকমের হয় কিন্তু তোমরা এটা ক্লিয়ার করে থাকো, ঠিক আছে? সাবজেক্টটা কিন্তু সব থেকে গুরুত্বপূর্ণ হয়ে যাচ্ছে। সার্ভের কোশ্চেন ভালো রকম কোশ্চেন আছে, সার্ভের দেখতে পেলাম। হাইওয়ের কোশ্চেনও দেখছি অনেক কোশ্চেন এসছে হাইওয়ে থেকে এবং সয়েল থেকে ভালো কোশ্চেন এসছে। বিএমসি থেকেও কিন্তু ভালো কোশ্চেন এসছে এবং এস্টিমেট থেকেও কিন্তু কোশ্চেন এসছে। তাই আমি বলবো যারা একদম নতুন শুরু করছো বা যারা কি পড়বে খেয়ে হারিয়ে ফেলছো, বুঝতে পারছো না কোন সাবজেক্টটা পড়বে, তো তোমরা কিন্তু এই রোড ম্যাপটা করে নিতে পারো। এই রোড ম্যাপের মধ্যে strength of material, R C C, waste water, water engineering, survey, highway, soil, B M C, estimate, এগুলো কিন্তু তোমরা পার্ট পার্ট করে পড়তে পারো, ঠিক আছে? এইভাবে প্রস্তুতিটা কিন্তু এখন থেকে আস্তে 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 পুরো টেক অফ পর্যায়ে নিয়ে চলে যাও, তাহলে কিন্তু দেখা যাবে তোমার প্রিপারেশনটা অনেক বেটার হবে। তো my dear student, এই ছিল আজকের আমার এই ভিডিও।
আর আমাদের GURUKUL STUDY CENTRE যে একগুচ্ছ সিভিলের স্যার আছেন, যাদেরকে পার চ্যাপ্টার ধরে ওনারা পড়ান, অফলাইন এবং অনলাইন দুটো মোডেই কিন্তু আমাদের ক্লাস শুরু হয়ে গেছে। যারা যোগাযোগ করতে চাইছো nine eight seven four zero seven four two double three যে নম্বর আছে, এখানে হোয়াটসঅ্যাপ এবং কল দুটো নম্বরই আছে, তোমরা কিন্তু কথা বলতে পারো, অসুবিধে নেই। আমাদের একদম পুরো সিলেবাস ধরে আমরা পড়াবো এবং তার সাথে সাথে নন টেকনিক্যালের যে আমাদের একবারে মানে টু the point টিচাররা আছেন, তারা কিন্তু এটা পুরো কমপ্লিট করিয়ে দেবেন। আগে স্টাডি মেটেরিয়াল, তার উপর থেকে ক্লাস, ঠিক আছে? এইভাবে পুরো সিলেবাসটা আমরা কিন্তু কমপ্লিট করে দেবো, ঠিক আছে? আজকে এ পর্যন্তই। ভালো করে প্রিপারেশান নাও এবং অবশ্যই যারা নতুন তারা সাবস্ক্রাইব করে নাও। আমরা কিন্তু এই ধরনের ভিডিও পরপর এবার আপডেট দিতে থাকবো এবং কিছু কিছু কোশ্চেন নিয়ে আমাদের স্যারেরা কিন্তু পরপর আলোচনা করবেন, ঠিক আছে? আজকে এ পর্যন্তই। প্রত্যেকে ভালো থেকে এবং সুন্দর করে প্রিপারেশনটা শুরু করে দাও।